একটা সত্যি কথা বলতে কি, আমি যদি একজন শিল্পী হিসাবে বলি তাহলে বলবো বাম আমলে পুজোটাকে প্রমোট করেনি, তখন কিন্তু পুজো হয়েছে, গতানুগতিক যেমন পূজায় হয়েছে। কিন্তু বর্তমান সরকারের আমলে যে বলছে না পুজোটাকে প্রমোট করেছে, এ কথাটা ঠিক না। হয়তো পুজোর পরিধি বেড়েছে। আজকে তুমি বলো না, ভাঁড়ের প্যান্ডেল যখন হয়েছিল, যে শিল্পী করুক বন্ধন দা, তখনও ভিড় হয়েছে, সে পুজো কিন্তু বন্ধ হয়নি। কিন্তু আমার দু হাজার পনেরো সালে deshapriyapark এর পুজো বন্ধ হয়েছে। আমি যদি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি, বাম আমল থেকে কিন্তু সব কিছুর সূচনা হয়েছে। থিমের পুজো তার এই দশ বছর বারো বছর হয়নি, থিমের পুজো চালু হয়ে যায় পঁচিশ তিরিশ বছর হতে চলল, তাই নয় কি? হ্যাঁ, বলতে পারো একটু প্রোপাগান্ডাটা এখনকার সরকার করেছে, যেমন কার্নিভালটা করেছে, এটা একটা নতুনত্ব, সারা বিশ্বের লোক দেখছে, এটা হলো বেড়েছে। কিন্তু বাম আমলে যে একদম হয়নি এটা ভুল কথা, কিন্তু সূচনা কিন্তু তখন থেকেই হয়েছে।